এখন আমরা আলোচনা করব মৌলিক সংখ্যা অর্থাৎ প্রাইম নাম্বার, ইংরেজিতে বলা হয় প্রাইম নাম্বার। তো আমি প্রথমে সংজ্ঞাটি লিখে নিয়েছি, আমরা সংজ্ঞাতে দেখি কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে যে সমস্ত স্বাভাবিক সংখ্যার শুধুমাত্র এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক থাকে না তাদের মৌলিক সংখ্যা বলে। যদি এখানে আমরা সহজভাবে বলি, যে সংখ্যাগুলোর দুটি উৎপাদক থাকবে, কেবলমাত্র দুটি উৎপাদক থাকবে, এক এবং ওই সংখ্যাটি নিজে, সেই সংখ্যাগুলোকেই আমরা বলবো মৌলিক সংখ্যা। আর একটা জিনিস আমাদের বুঝতে হবে যে দুই বাদ দিয়ে বাকি যতগুলো জোড় সংখ্যা রয়েছে, দুই বাদ দিয়ে বাকি যতগুলো জোড় সংখ্যা রয়েছে সব জোড় সংখ্যাগুলোই হবে যৌগিক সংখ্যা। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে সব বিজোড় সংখ্যা কি মৌলিক সংখ্যা হবে না? সব বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা হবে না। কিছু কিছু বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা হবে, আবার কিছু কিছু বিজোড় সংখ্যা যৌগিক সংখ্যা হবে। কোন বিজোড় সংখ্যাগুলো আমাদের মৌলিক সংখ্যা হবে সেটা আমাদের কিন্তু দেখতে হবে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে আমি এইখানে লিখে নিয়েছি এক্সাম্পলে যে দুই দুই লিখে নিয়েছি। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে দুই দুই সংখ্যাটি তো জোড় সংখ্যা, এখন দুই সংখ্যাটি কিভাবে এটা মৌলিক সংখ্যা হবে? তোমরা যদি চিন্তা করো তাহলে দুই সংখ্যাটা উৎপাদক যদি আমরা বের করতে চাই তাহলে উৎপাদক কিন্তু এক এবং দুই, এক এবং দুই ছাড়া অন্য কোনো উৎপাদক কিন্তু পাওয়া যাবে না। আমরা যদি মৌলিক সংখ্যার সংখ্যাটিতে দেখি যে যে সংখ্যার উৎপাদক এক এবং ওই সংখ্যাটি নিজেই হবে সেই সংখ্যাকেই আমরা বলবো মৌলিক সংখ্যা। তাহলে আমরা যদি দেখি দুই, দুই সংখ্যাটির এক এবং দুই সংখ্যাটাই হচ্ছে উৎপাদক, আর কিন্তু অন্য কোনো উৎপাদক হয় না। তাহলে দুই সংখ্যাটি এই কারণেই কিন্তু জোড় হওয়ার পরও মৌলিক সংখ্যা। এখন আমরা যদি দেখি তিন, তিন সংখ্যাটি মৌলিক সংখ্যা কি মৌলিক সংখ্যা হয় কিনা, এখন আমরা যদি দেখি তাহলে তিন সংখ্যাটি যদি তোমরা দেখো তাহলে দেখবে যে এক এবং তিন ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা তিন সংখ্যাটিকে ভাগ করা যায় না। তাহলে এক এবং তিন এই দুটোই হচ্ছে তিন সংখ্যাটির উৎপাদক। তাহলে তিন সংখ্যাটিও কিন্তু আমাদের কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এখন আমরা দেখব, আমরা তো জানি যে চার দেখবো না, কারণ চার তো জোড় সংখ্যা, ওটা তো দেখার আর প্রয়োজন নেই। এখন আমরা দেখব পাঁচ। পাঁচ সংখ্যাটি যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, পাঁচ সংখ্যাটিও এক এবং পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে পাঁচ সংখ্যাটির উৎপাদক হচ্ছে দুটি, এক এবং পাঁচ, তাই তো? অর্থাৎ এক এবং ওই সংখ্যাটি নিচে, তাহলে এটাও কিন্তু মৌলিক সংখ্যাই হবে। এবার আমরা দেখব কোনটা, ছয় দেখার দরকার নেই কারণ ছয় জোড় সংখ্যা। এখন আমরা দেখব সাত। সাত সংখ্যাটিও দেখো এক এবং সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এই জন্য সাত সংখ্যাটিও আমাদের কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এবার সাতের পর আট সংখ্যাটি আমরা দেখবো না, কোন সংখ্যাটিকে দেখবো? নয় সংখ্যাটি। এখন নয় সংখ্যাটিকে যদি দেখো, নয় সংখ্যাটি কিন্তু বিজোড় সংখ্যা। এখন আমরা দেখবো যে নয় সংখ্যাটি কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে। আমরা যদি দেখি এক দিয়ে ভাগ করা যাবে, তিন দিয়েও ভাগ করা যাবে, আবার নয় দিয়েও ভাগ করা যাবে। অর্থাৎ নয় সংখ্যাটির উৎপাদক হবে তিনটি, কিন্তু আমাদের মৌলিক সংখ্যার ক্ষেত্রে বলা হয়েছে যে দুটি উৎপাদক থাকবে, কিন্তু এইখানে কয়টি উৎপাদক রয়েছে? তিনটি উৎপাদক। এই জন্যেই নয় সংখ্যাটি বিজোড়, তারপরও এটা কিন্তু মৌলিক সংখ্যা হবে না, এটা হবে যৌগিক সংখ্যা। এই জন্য নয় সংখ্যাটি বিজোড় হওয়ার পরও এটা কিন্তু আমাদের কি সংখ্যা? যৌগিক সংখ্যা।
নয় সংখ্যাটি হচ্ছে যৌগিক সংখ্যা, নয় সংখ্যাটি হচ্ছে যৌগিক সংখ্যা। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এক সংখ্যাটি কি মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? এক কিন্তু মৌলিক সংখ্যা হবে না, যৌগিক সংখ্যা হবে না। যদি তোমাদের আরো এইখানে একটা প্রশ্ন যদি করা হয় মৌলিক সংখ্যার ক্ষেত্রে যে সব থেকে ছোট বা ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত, তাহলে কিন্তু আমাদের বলতে হবে যে দুই হচ্ছে সব থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। এখন আমরা আলোচনা করব যৌগিক সংখ্যা কাকে বলে। তাহলে আগে আমরা সংজ্ঞাটা, সংজ্ঞাটিতে কি বলা হয়েছে ওটা আগে দেখে নেই, তারপরে আমরা আলোচনা করব যে যৌগিক সংখ্যাটি কি। এখানে বলা হয়েছে যে যে সমস্ত স্বাভাবিক সংখ্যার এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য এক বা একাধিক উৎপাদক থাকে তাদেরকে যৌগিক সংখ্যা বলে। আমরা যদি সহজভাবে বলতে চাই যে যৌগিক সংখ্যা কাকে বলে, যে সংখ্যাগুলোর তিনটি উৎপাদক থাকবে, কমপক্ষে তিনটি উৎপাদক, সেই সংখ্যাগুলোকেই আমরা বলবো যৌগিক সংখ্যা। দুই বাদ দিয়ে বাকি যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলো যৌগিক সংখ্যা হবে। তাহলে কিছু কিছু বিজোড় সংখ্যা বিজোড় সংখ্যা হবে মৌলিক সংখ্যা, আবার কিছু কিছু বিজোড় সংখ্যা হবে যৌগিক সংখ্যা। তাহলে এখানে যদি দেখো তাহলে আমাদের তিন সংখ্যাটা কিন্তু বিজোড় সংখ্যা, এটা মৌলিক সংখ্যা। তাহলে চার থেকে কিন্তু আমাদের শুরু হবে, চার সংখ্যাটাই হবে যৌগিক সংখ্যা। যদি প্রশ্ন করা হয় যে সব থেকে ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা কোনটি, তাহলে চার হবে। এবার চারের পর পাঁচ, পাঁচ সংখ্যাটি হচ্ছে বিজোড় সংখ্যা, পাঁচ সংখ্যাটি আবার মৌলিক সংখ্যা হবে। এবার ছয় সংখ্যা, যতগুলো জোড় সংখ্যা রয়েছে সবগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে জোড় সংখ্যাগুলো আর আমাদের দেখার দরকার নেই, এখন আমরা বিজোড় দেখব। তাহলে আমরা জানি যে সাত সংখ্যাটি কি আমাদের, সাত সংখ্যাটি হচ্ছে বিজোড় সংখ্যা। কারণটা হচ্ছে সাত সংখ্যা এক এবং সাত ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, এই জন্য সাত সংখ্যাটি বিজোড় সংখ্যা। এবার আমরা দেখব নয় সংখ্যাটি, এখানে আমি লিখে নিচ্ছি নয়। নয় সংখ্যাটি বিজোড়, কিন্তু এটা মৌলিক হবে না, এটা যৌগিক হবে। কারণটা কি? কারণ হচ্ছে এক দিয়ে নয়কে ভাগ করা যাচ্ছে, আবার তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, আর নয় দিয়ে ভাগ করা যাচ্ছে। অর্থাৎ তিন সংখ্যা, নয় সংখ্যাটির উৎপাদক হচ্ছে তিনটি, এক, তিন এবং নয়। এই জন্যই নয় সংখ্যাটি বিজোড়, তারপরও কিন্তু এটা কি সংখ্যা, এটা যৌগিক সংখ্যা। তাহলে আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে লিখে নিয়েছি চার, ছয়, আট, নয়, দশ, বারো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, কুড়ি আছে। কুড়ির পর হচ্ছে একুশটাও কিন্তু আমাদের কি সংখ্যা হবে, একুশটাও আমাদের যৌগিক সংখ্যা হবে। তো ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তা আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।